আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গতকালকে আমি আপনাদেরকে আমার ফেসবুক পেজে একটি পোস্ট আকারে একটি নিউজ জানিয়ে দিয়েছিলাম। সৌদি সরকার নতুন একটি আইন করেছেন। আইনটি হচ্ছে আমাদের কফিল ইচ্ছে করলেও দুই বছর পরে আর আমাদেরকে জোর করে আটকে রাখতে পারবে না এবং আমাদের কাছ থেকে তারা বা যে কোনো দালাল আমাদের কাছ থেকে সরকারি ফি ছাড়া অন্য কোনো ফি বা অন্য কোনো এক্সট্রা টাকা আদায় করতে পারবে না। যদি তারা আদায় করে তাহলে তাদেরকে বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে। আজকে আপনাদেরকে এই নিউজের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার আগে অনেকেই বলেন যে আমি যে ভিডিওগুলো করি ভিডিও রেফারেন্স কি বা আমি এই নিউজগুলি কোথা থেকে পাই। আজকে থেকে আপনাদেরকে সকল নিউজের লিঙ্ক আমি আমার ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করবো। এখনও আপনারা এই নিউজের লিঙ্কটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে Saudi gazette, Saudi gazette news paper বা সৌদি গ্যাজেট পত্রিকাটা হয়তো আপনারা সবাই চেনেন বা সবাই জানেন। সৌদি গ্যাজেট নিউজে গতকালকে এই নিউজটি আসছে, দেখেন আপনারা স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমি আমার সম্পূর্ণ স্ক্রিনে এই নিউজটি বড় করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, অথবা আপনারা চাইলে কিন্তু সৌদি গ্যাজেট ফেসবুক পেজে গেলে আপনারা গতকালকের এই নিউজটি দেখতে পারবেন। এখানে বলা আছে এখন থেকে কোনো ডোমেস্টিক ওয়ার্কারদেরকে চাইলেও কিন্তু একটানা কাজ করাতে পারবে না। ডোমেস্টিক ওয়ার্কার বলতে আমরা বুঝি হাউস ড্রাইভার, হাদ্দামা, আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, তাদেরকে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার বলে থাকে। এই সকল কর্মীদেরকে প্রত্যেক দিন আট ঘন্টা করে রেস্ট দিতে হবে। এখানে যে কয়টি শর্ত বলা আছে আমি আপনাদেরকে সমস্ত শর্তগুলি এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে নিউজগুলি সৌদি গ্যাজেটে আসছে আমি আপনাদেরকে এখানে হুবহু বাংলায় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক নম্বরে বলা আছে গৃহকর্মীদের কমপক্ষে এক টানা আট ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। যারা বাসা বাড়িতে কাজ করেন বা যারা হাউস ড্রাইভার হিসেবে কাজ করেন আপনারা কিন্তু কোনো বিশ্রামের সময় পান না। আপনাদেরকে এক টানা কিন্তু আপনার কফিল বা আপনাদের মালিক কিন্তু আপনাদেরকে কাজ করায়। যারা খাদ্দামা হিসেবে বাসায় তাদের তো বিশ্রামের কোনো সুযোগই নেই। আপনারা কিন্তু এখন চাইলে আপনার কফিলকে এই নিউজটি দেখিয়ে আপনি বলতে পারবেন যে এখন নতুন আইন করা আছে যে একজন কর্মীকে প্রত্যেক দিন আট ঘন্টা করে বিশ্রামের এক্সট্রা সুযোগ দিতে হবে। এবং দুই নম্বরে বলা আছে চুক্তি মতে সাপ্তাহিক ছুটি দিতে হবে। যারা ডোমেস্টিক ওয়ার্কার বা বাসা বাড়িতে যারা কাজ করেন তারা কিন্তু কখনোই ছুটি পান না। এখন থেকে তাদেরকে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। এবং তিন নম্বরে বলা আছে দুই বছর পর পর ছুটি দিতে হবে এবং ছুটির সাথে টিকিটও দিতে হবে। কর্মী নিজের টাকায় যেতে পারবে না, তাকে ছুটি লাগে, তাকে টিকিট কেটে তার যে হিসাব নিকাশ আছে সবকিছু দিয়ে তাকে দেশে ছুটিতে পাঠাতে হবে। এবং চার নম্বরে বলা আছে দুই বছরের চুক্তি শেষ হলে কেউ যদি কাজ করতে না চায় তাহলে তাকে নির্দ্বিধায় অন্য জায়গায় ট্রান্সফার হতে বা কাফালা হওয়ার সুযোগ করে দিতে হবে। অনেক কফিলের দেখবেন আমরা দুই বছর তিন বছর কাজ করার পর তাদের এখান থেকে চলে যাওয়ার সময় কিন্তু তারা আমাদেরকে ছাড়ে না, তারা আমাদেরকে ছাড়তে চায় না। এখানে বলা আছে স্পষ্ট, বছর পর যদি আপনি আপনার কফিলের কাজ না করতে চান, অন্য জায়গায় ট্রান্সফার হতে চান বা কাফালা হতে চান, সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে এই ব্যবস্থাগুলো করে দিতে হবে। এবং পাঁচ নম্বরে বলা আছে ট্রান্সফারের বিনিময়ে আলাদা কোনো ফি নিতে পারবে না।
অনেক কফিলে দেখবেন বলে যে আমি তোমাকে কাফালা দিয়ে দেবো, বা তুমি যদি কাফালা হতে চাও সমস্যা নাই, আমি কাফালা দিয়ে দেবো, তুমি আমাকে পাঁচ হাজার, চার হাজার বা আট হাজার রিয়াল দাও, আমি কাফালা দিয়ে দিব। অনেক কফিল কিন্তু এরকমটা দাবি করে বসে। এরকম কোনো কিছু যদি কোনো কফিল দাবি করে বসে তাহলে কিন্তু আপনি সরাসরি আইনের আশ্রয় নিতে পারবেন। এবং ছয় নম্বরে বলা আছে গৃহকর্মীর পেশা পরিবর্তন বা যে কোনো প্রয়োজনে কোনো কর্মীর কাছ থেকে সরকারি ফি ছাড়া, ধরেন আপনার যে কোনো একটি কাজের জন্য যদি আপনার কফিল বা যে কোনো দালাল আপনার কাছ থেকে সরকারি ফি ছাড়া যদি এক্সট্রা কোনো টাকা দাবি করে তাহলে কিন্তু আপনি আইনের আশ্রয় নিতে পারবেন। আপনার কোম্পানি বা আপনার মালিক বা আপনার কফিল আপনার কাছ থেকে সরকারি ফি ছাড়া অতিরিক্ত একটা টাকাও বেশি নিতে পারবেন। আপনার কাছে দাবি করলে আপনি তাকে এক টাকাও বেশি দেবেন না, বরঞ্চ আপনি সৌদি পুলিশের আশ্রয় নেবেন। এখানে বলা আছে সরকারি ফি ছাড়া কর্মীর কাছ থেকে যদি কোনো কফিল বা কোনো দালাল অতিরিক্ত টাকা আদায় করতে চায় তাহলে সেই ব্যক্তিকে বা সেই কফিলকে বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং তিন বছর পর্যন্ত সে আর কোনো কর্মী তার এখানে নিয়োগ দিতে পারবে না। ধরেন আপনারা বা আমরা একটা বাসায় কাজ করি, এই বাসায় যদি এই বাসার কফিল যদি এই নিয়মগুলো ভঙ্গ করে থাকে তাহলে সেই কফিলকে বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং তিন বছর পর্যন্ত সে আর নতুন করে তার এখানে কোনো কাজের কর্মী আনতে পারবে না বা কাজের কর্মী ঢোকাতে পারবে না। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে একদম নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আবারও বলছি, এই নিউজটি কিন্তু আমি স্ক্রিনে দেখে দেওয়ার চেষ্টা করেছি, তবে আজকের এই প্রথম কমেন্ট বক্সে কিন্তু আপনি এই নিউজে লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা চাইলে এই সমস্ত নিউজটি ওইখান থেকে দেখেও আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।